अगर उसे सिर्फ प्यार करती तो शायद छोड़ देती, पर मुझे उसकी आदत हो गई। उसके बिना मैं नहीं जी पाऊंगी।
জীবনে প্রেম করারই ইচ্ছা ছিল না, কিন্তু আপনাকে দেখার পর ভাবতেছি একবার প্রেম করলেই বা কি এমন ক্ষতি।
পুরুষ সবসময় এক নারীতে আসক্ত হয়ে থাকতে চায়। ওই এক নারী যদি পুরুষকে কষ্ট দেয় তাহলে পুরুষ নষ্ট হয়ে যায়।
তুমি ছেড়ে যাওয়ার সময় বলেছিলে না আমার থেকে ভালো কাউকে পাইবা? আসলে যে হারায় সে বোঝে, মন থেকে কাউকে ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসা যায় না।
I am sorry, गलती हो गई मुझसे। तुम्हें तो पता है ना कि जब भी हमारी लड़ाई होती है तो मैं तुम्हें बहुत कुछ कह देती हूँ।
আবার নষ্ট হওয়া শুরু করলাম, কারণ যে ভালো করছিল সে আমাকে ছেড়ে চলে গেছে।
থাকতে মূল্য কেউ করে না, কিন্তু হারিয়ে গেলে সবাই খুঁজে।